আজ বাড়িতে এসেছেন কয়েকজন অতিথি, তো ওনারাই সঙ্গে করে এনেছেন এই তেলে ভাজা। তো প্রথমেই দেখলাম রয়েছে এখানে ডিমের চপ, চিকেন চপ, মোচার চপ, একটা চিকেন কাটলেট, ডাল বড়া, তার সাথে দেখলাম একটা পটলের চপও রয়েছে। তো আগে কোনোদিনও আমি পটলের চপের সম্বন্ধে শুনিনি। তো যাই হোক, বাঙালি মানেই মুড়ি আর তেলে ভাজা, সেটা সকালে হোক কিংবা সন্ধেবেলা। তো এখন সন্ধেবেলা ওনারা এসেছেন আর সঙ্গে এনেছেন এত রকমের চপ, তাই ওনাদের আগে এখানে মুড়ি খেতে দিলাম, কারণ তেলে ভাজার সাথে মুড়ি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো পটলের চপটা দেখতে ঠিক এরকম, পটল আর তার সাথে আলুর পুর ভরা এবং সেটাকে বেসন দিয়ে ভাজা হয়েছে। আর চিকেন চপ তো নতুন করে বলার কিছু নেই। তো যাই হোক, আজকে সন্ধেটা বেশ জমিয়ে মজা করে কাটালাম। তোমাদের সন্ধে কেমন কাটলো জানিও।